ক্যাপ্টিন সৈয়দ সোহেল হাসনাতের মানবিকতায় বঙ্গোপসাগর থেকে বারো জন জেলেকে মৃত্যুর হাত থেকে জীবিত উদ্ধার করা হয়েছে। বঙ্গোপসাগরের চট্টগ্রাম জেলার বাঁশখালী উপকূল থেকে দুইটি মাছ ধরার ট্রলার বারো জন জেলে নিয়ে গভীর সমুদ্রে মাছ ধরার উদ্দেশ্যে জেলেরা গভীর সমুদ্রে পৌঁছায় এবং কালবৈশাখীর ঝড়ের কবলে পড়ে ডুবে যায়, যার মধ্যে ছিল বারো জন জেলে। পরবর্তীতে দক্ষিণ পরবর্তীতে ক্যাপ্টেন সৈয়দ সোহেল হাসনাত বঙ্গোপসাগরে যাতায়াতের সময় গভীর সমুদ্রে হঠাৎ করে কিছু সংখ্যক লোকজনকে সমুদ্রের পানিতে ভাসমান দেখে। এরপরে তৎক্ষণাৎ জেলেদের উদ্ধারের কাজে তিনি লেগে পড়েন। গভীর সমুদ্র থেকে একে একে বারো জন জেলেকে উদ্ধার করতে সক্ষম হন তিনি। পরবর্তীতে জেলেদের যার যার গন্তব্যস্থলে পৌঁছে দেন।
থেকে ঠিক সাড়ে নটার দিকে যখন আমি বাঁশখালীর কূলবর্তী অঞ্চলে যাই, দেখি এই ভাসমান লোকদের, ওদের বোট উল্টে গেছে এবং ওরা ভেসে যাচ্ছিল। তো ওদের দেখতে পেয়ে ওদের কাছে গিয়ে ওদের উদ্ধার করি। ওদের উদ্ধারের পরবর্তীতে আরও একটা বোট পাশে দেখতে পারি দেখতে পাই এবং ওটা উদ্ধার করি এবং জানতে পারলাম অনেকগুলি বোট বলে ওই সময় ওরা ওরা প্রায় ওই সময় প্রায় দেড় দু ঘন্টা ওরা ভাসছিল। ও আর যে ঘটনাটা ঘটেছে হঠাৎ সাতটার দিকে দম খাওয়া শুরু হওয়ার পরপরই আর বেশ কটা বোট বনে ডুবে গেছে ওদের ভাষ্যমতো। যদি আমি আমার ওই সময় যা আমার চারিদিকে তাকে যা পেয়েছি আমরা তাদের প্রত্যেককে আলহামদুলিল্লাহ উদ্ধার করি। মহান আল্লাহর কাছে কৃতজ্ঞ যে আমরা মানে সবাইকে উদ্ধার করতে পেরেছি, ওরাও প্রাণে বেঁচে গেছে।